তো ফ্রেন্ডস, কী হয়েছে জানি না, বাড়িতে দেখো এখন বাজে 11:30টার ওভার হয়ে গেছে। আরে কী করছো তুমি এখানে? হ্যাঁ, কী করছো? আরে মুখটা ঘোরাও, কী হয়েছে বলো,
কিছু হয়নি।
কী হয়েছে বলো? আবার মুখ ঘোরাচ্ছে নি, কী হয়েছে? আবার দেখ, কিছু না বললে বুঝবো কী করে? বাড়িতে 11:30 বেজে গেছে, এখনও রান্না হয়নি। আর ছাদে এসে কী করছিল, চারদিকে নিচে খোঁজাখুঁজি করছি, দেখতে পাইনি। উপরে এসে দেখি না, এই দেখো এমনিতে ওয়েদার খারাপ, আর এখন রান্না হয়নি, কখন হবে কে জানে। আরে কিছু তো বলো, মুখ ঘোরাচ্ছে না। এই
দাঁড়াও না, ভালো লাগছে না।
আরে কিছু বলো, বলবে তো, কী হয়েছে? কে কি বলেছে?
বলেছে তো অবশ্যই।
কে কি বলেছে?
বলবো না, বলবো না।
হ্যাঁ, কেন,
তোমাকে আমি আগেই বলেছিলাম যে দেরি করে বিয়ে করব, বিয়ে করার জন্য আমি এখন প্রস্তুত নই। তার আগেও আমি তোমাকে বলেছিলাম যে আমি তোমাকে কিছু দিতে পারবো না, বাড়ি থেকে আমি কিছু আনতে পারবো না।
কি হয়েছে? আচ্ছা, কি আমি তোমাকে কোনো কিছু চেয়েছি নাকি? আমি তোমার কাছে কোনোদিন কোনো কিছু চেয়েছি?
তুমি চাওনি,
হ্যাঁ, তো কী হয়েছে? কে কি বলেছে? কে কি চেয়েছে তোমার কাছে?
কেউ মুখ ফুটে কিছু বলেনি আমার সামনে,
হ্যাঁ,
কিন্তু এমনভাবে ইঙ্গিত করে আমার মনে হয় অনেক কিছু।
অনেক কিছুটা কি
বাপের বাড়ি থেকে কিছু আনতে পারিনি, আনতে পারলে হয়তো সবাই একটু ভালো হতাম।
এখান থেকে ওখানে চলে যাচ্ছে, কি বলবে তো, প্রশ্ন কথাটা বলো।
বললাম তো, বাপের বাড়ি থেকে যদি কিছু আনতে পারতাম তাহলে সংসারে দাম থাকতো, একটা মূল্য থাকতো। কিছু আনতে পারিনি, কোনো দাম নেই।
এই জন্য মন খারাপ? কে কিছু বলেছে? মন খারাপ করে এই জন্য ছাদে এসে রান্না বান্না ছেড়ে দিয়েছো?
তোমাকে আমি আগেই বলছিলাম আমার বাড়ি থেকে কিছু দিতে পারবে না, তুমি অন্য কাউকে দেখে নাও।
দেখ, কান্নাকাটি শুরু করে দিয়েছে। রান্না বান্না তো হবেও না। আর কে মনে হয় কিছু বলেছে মাটা? কিছু বলছেও না। তুমি কি এখন রাগ করে এখানে দাঁড়িয়ে থাকবে? চলো নিচে চলো।
প্রত্যেকদিন তাড়াতাড়ি উঠবো, কবে এক আধ দিন 8টার সময় উঠেছি সেটা নিয়ে এখন পাড়াতে রটে যাচ্ছে। প্রত্যেকদিন বউ 8টার সময় উঠে, আর যখন তাড়াতাড়ি উঠবো তখন কেউ দেখতে পাবে না। ক্যামেরা করছো কেন তুমি? না, ক্যামেরা করছো ভালো, একদিক থেকে ভালো। যে মেয়েরা দেখছে তারা, তোমরা যদি যৌতুক দিতে পারো তাহলে শ্বশুর বাড়িতে গিয়েও, তাদের পরিবারে গিয়েও, নাহলে যাওয়ার দরকার নেই। প্রথমে ওরা বলবে যে হ্যাঁ মেয়ে এলেই চলবে, কোনো কিছু লাগবে না, কিন্তু যখন চলে যাবে তখন কথা শুনিয়ে শুনে তোমার মাথা খারাপ করে দিবে। তাই জন্য বলছি হাতে টাকা কড়ি থাকলে তবে শ্বশুর বাড়িতে যাও, নাহলে যাওয়ার দরকার নেই।
আরে আমি তো তোমার কাছে কোনোদিন কোনো কিছু চাইনি, আর কোনোদিন তোমার কথাও শোনাইনি। প্রবলেমটা হচ্ছে কোথায়?
তুমি চাওনি, কিন্তু পরিবারে তো সবাই বলে না, হয়তো আমাকে কেউ কিছু বলতে পারে না, কিন্তু এমন এমন কথা বলে, লোককে কথা শুনিয়ে বলে, আমার তো খারাপ লাগে না।
আচ্ছা, মন খারাপ করে লাভ নেই, মন খারাপ করার কোনো দরকার নেই। যেটা বাড়িতে এগুলো ছোটোখাটো সমস্যা হয়, এগুলোকে রাগ করার কোনো।
আমি তো আগেই বলেছিলাম আমি কিছু কাজ করতে পারি না, এখানে এসে কাজ করবো, তাতেও কথা শোনাতে হয়।
মনে হয় খুব দুঃখ পেয়েছে, মন প্রচুর খারাপ, বুঝতে পারছি না কী বলেছে, কে কী বলেছে মনে হচ্ছে, নাহলে এতটা sad কখনোই হয়নি, অতিরিক্ত sad হয়ে গেছে। চলো নিচে চলো। আচ্ছা, আর কাঁদতে হবে না। কে আগে ঘুরে পড়ছে শুধু, চোখ টোখ দেখো পুরো লাল হয়ে গেছে। চলো। আচ্ছা, আমি যেটা পারবো সেটাই তোমাকে দেবো, আর কে কী বলেছে আমি জানি না, যদি কেউ বলে থাকে আমি বললে দেখবো কে কী বলেছে, ঠিক আছে? বাড়ির কেউ নয় কেউ কিছু বলেছে, নাহলে এতটা sad হয়নি। বাড়ির লোক বাড়ির জিনিসপত্র নেবেটাকে, জিনিসপত্র তোমাকে তোমার শ্বশুর মানে তোমার বাপের বাড়ি থেকে দিলে তোমার কাছেই থাকবে, দেয়নি, তোমার বাবা নেই, মা আছে, দিতে পারেনি, দেয়নি।
কাউকে কিছু বলতে হবে না,
এটা আমি তো কোনোদিন সমস্যা বলিনি যে আমাকে আমার বউকে দিতেই হবে, দেয়নি দেয়নি, আমরা যেটা পারবো সেটাই করবো, তাই না?
সেটা তুমি বুঝলে, বাকিরা তো কেউ বুঝবে না।
বাকিদের বোঝার দরকার নেই। তুমি আমার সঙ্গে আমার হাত ধরে এসেছো, আমি তোমাকে কীভাবে রাখবো সেটা আমার ব্যাপার, তুমি আমার উপর ছাড়ো না। আবার মন খারাপ করে। চলো নিচে চলো। হে হে গাই, চলো নিচে চলো। হে গাই, নিচে চলো। দেখো কত সুন্দর বাতাস হচ্ছে,
আমি কি করবো,
বাতাসটা অনুভব করো, অনুভব। তুমি তো কখন থেকে ছাদে এসে বসে আছো, অনুভব তো করেই নিয়েছো অলরেডি।
ভালো লাগে না।
ভাল লাগে না বুঝতে পারছি, আমি তো যেটা জানি না তোমাকে আর কি বলবো কি কী হয়েছে। তো যাই হোক, চলো নিচে চলো, কেই জানি না, যেটাই হোক খারাপ হয়েছে জানি, তো ছাড়ো সব কথা। কেন যে এইসব কথা বলে তুলে ধরে আমি তো নিজে বুঝতে পারি না।
এটা শুধু আমার নয়, প্রত্যেকটা মেয়ের জীবনেই হয় এটা। তো তোমাকে বিয়ে করেছি বলে নয়, আরও যদি অন্য কারোর বাড়িতে যদি যেতাম তারাও বলতো কিছু নিয়ে যেতে পারিনি।
এটা প্রত্যেক বাড়ির মেয়েদের একটা সমস্যা। পণ নেওয়াটা হচ্ছে একটা, ওটাকে পণই বলে তো, পণ নেওয়াটা একটা স্বাভাবিক, দিতেই হবে, না দিতে পারলে আজ কিছু বলবে না, কালকে শোনাবে তোমার বাপের বাড়ি থেকে কী দিয়েছে, ঝামেলা সৃষ্টি।
এই করেই তো কত যে মেয়ের জীবন চলে যায় তার ঠিক নেই।
দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ। ঠিক আছে চলো এখন নিচে চলো, আমি সবাইকে বুঝিয়ে বলবো।
যাও, যাচ্ছি।
চলো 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 নিচে চলো চলো। এখন বুঝিয়ে নিয়ে যেতে হবে, নাহলে আজকে খাওয়া বন্ধ করে দেবে, কোথায় কী করে ফেলবে।